নির্বাচন কমিশনার আব্দুল মাসুদ বলেছেন, বর্তমান নির্বাচন কমিশনারের সম্পূর্ণ মনোযোগ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে ও দু হাজার ছাব্বিশ সালের শুরুতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের জনগণকে একটি গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন উপহার দিতে আমরা নিরলস কাজ করে যাচ্ছি। জেলা নির্বাচন কার্যালয়ে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ এসব কথা বলেছেন। সভায় EC Masud আরও বলেছেন, কোনো অবস্থাতেই প্রভাবিত হওয়ার সুযোগ নেই। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণের পরিবেশ সুন্দরভাবে সৃষ্টি হবে। ভোটার তালিকা হালনাগাদ দু হাজার পঁচিশ উপলক্ষে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। এতে সভাপতিত্ব করেছেন পটুয়াখালী জেলা জ্যেষ্ঠ নির্বাচন কর্মকর্তা খান আরবি শাহানুর খান। জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে সে বিষয়ে ধারণা দিতে গিয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ আরও বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে ও বুলেটের মাধ্যমে ভোট গ্রহণ করা হবে। জানা যায়, ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে দেশজুড়ে পঁয়ত্রিশ হাজার তথ্যের সংগ্রহের কাজ চলমান রয়েছে। এ বিষয়ে যারা তথ্য সংগ্রহণ করেছেন তাদের আরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বলেও তিনি জানিয়েছেন। অনেক ক্ষেত্রে ভোটার তালিকার ভুল হচ্ছে, এতে মানুষ সেবা নিতে পারছে না। এ বিষয়ে মূলত সবার সহযোগিতা দরকার। উক্ত সভায় তিনি নির্বাচনের প্রস্তুতি ও পরিকল্পনা নিয়েও কথা বলেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।